শীতকালে বেগুন ভর্তা এভাবে বানিয়ে দেখুন। একটা গোটা বেগুন, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, চারটে রসুন কোয়া। বেগুন প্রথমে দুফালি করে চিড়ে নিতে হবে। টমেটো দুফালি করে চিড়ে নিতে হবে। কাঁচা লঙ্কাও সাবধানে চিড়ে নিতে হবে। রসুনগুলো চিড়ে নিলে ভালো হয়। প্রথমে গ্যাস জ্বালিয়ে নিতে হবে, তাতে রুটি ছ্যাঁকার জালি নিয়ে নিতে হবে। জালি গরম হলে তাতে বেগুন ভালো করে এপিঠ ওপিঠ করে টাইম নিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। বেগুন ভালো করে পুড়িয়ে নেওয়া হয়ে গেলে টমেটোর মধ্যে চেরা জায়গাতে রসুনগুলো দিয়ে ভালো করে টাইম নিয়ে সাবধানে পুড়িয়ে নিতে হবে। এবার কাঁচা লঙ্কাগুলো ভালো করে পুড়িয়ে নিতে হবে। ভালো করে পোড়ানো হলে, ঠান্ডা হলে তবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে বেগুনটা দেখে নিতে হবে ভেতরে কোনো পোকা বা কিছু আছে কি না, সেটা সাবধানে ভালো করে দেখে নিতে হবে। বেগুন বাছা হলে এবারে বেগুনের সাথে এই উপকরণগুলো অ্যাড করতে হবে, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এবারে বেগুন, টমেটো, রসুন ও কাঁচা লঙ্কা ভালো করে মেখে নিতে হবে। উপকরণ ভালো করে মাখা হলে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সর্ষের তেল ও স্বাদ মতো নুন দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মেখে নিতে হবে। বেগুন যত ভালো করে মাখা হবে তত বেগুনের ভর্তার টেস্ট দ্বিগুণ বাড়বে। তাই বেগুন ভালো করে মেখে নিতে হবে সব উপকরণ দিয়ে। বেগুনের ভর্তা ভালোভাবে মাখা হয়ে গেলে ওপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দিতে হবে। শীতকালীন বেগুন ভর্তার সাথে গরম রুটি খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগবে।